বড়দিনের উৎসবের ম- মধ্যেই মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মহেশতলা পুরসভার দশ নম্বর ওয়ার্ডে রবীন্দ্রনগর ময়লা ডিপো সংলগ্ন বস্তি এলাকায়। আজ বিকেল নাগাদ হঠাৎই ওই বস্তিতে আগুন লাগে এবং মুহূর্তের মধ্যেই তা বিধ্বংসী রূপ নেয়। দাউ দাউ করে জ্বলতে থাকে প্রায় একশোটি ঝুপড়ি। বস্তির বাসিন্দারা প্রথমে নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করেন, তবে দ্রুত আগুন ছড়িয়ে পড়ায় তা সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে রবীন্দ্রনগর থানার পুলিশ এবং একে একে দমকলের পাঁচটি ইঞ্জিন পৌঁছায়। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা চালাচ্ছেন। প্রাথমিকভাবে আগুনে কোনো হতাহতের খবর নেই, তবে প্রায় একশো ঝুপড়ি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। শীতের দিনে মাথার ছাদ হারিয়ে চরম দুর্দশায় পড়েছেন বহু অসহায় পরিবার। আগুন লাগার কারণ জানতে তদন্ত শুরু করেছে প্রশাসন।
জন্মেঞ্জন নায়ক।
কালকে রাত্রে কি দেখলেন হঠাৎ এসে?
এসে দেখি যে মোটামুটি গ্যাস সিলিন্ডার বাস্ট হলো, তারপরে যে নারকেল গাছে আগুন জ্বলছে, পাশে যে যাওয়া যাচ্ছে না, এইভাবে।
হুম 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 আচ্ছা, পুরো দোকানটাই তখন আগুন লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তখন সাড়ে তিনটা আমরা আসছি।
রাত কটা হবে তখন? আচ্ছা, দমকলে খবর দেন তারপর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা তিনটার সময় খবর দেওয়া হয়েছে, ওনারা মানে ইয়ে পঁচিশে বা ইয়ে তিরিশে ঢুকেছে।
তারপরে এসে নেভানো। আচ্ছা, কটা মতন দোকানে আগুন লেগেছে এখানে? দুটো মিষ্টি দোকান।
আড়াই মানে দুটোর সময় লোক গেছে, মোটামুটি বলছে যে আড়াইটা থেকে মানে তিনটার সময় যদি লোক আসে কাঁথি যাওয়ার জন্য, সেই প্রথমে দেখে খবর দিয়েছে।
হুম হুম মিষ্টি দোকানটা কাদের ছিল মূলত এখানে?
হরিপদ নায়ক, আর একটা ইয়ে ইয়ে
আরেকটা ছিল
কান স্বপন।
স্বপন নায়ক।
স্বপন নায়ক। আচ্ছা, দুটো মিষ্টি দোকান আর একটা
হ্যাঁ হ্যাঁ, আর একটা স্টেশনারি দোকান।
মিষ্টি দোকান, একটা স্টেশনারি দোকান,
আগুন লেগেছে।
হ্যাঁ
আচ্ছা, দমকল আসার পর নেভানো সম্ভব হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো কিছু ওই কিছুই পাওয়া যায়নি এখনো?
না না, কিছু পাওয়া যায়।
আচ্ছা, কি কি ছিল দোকানে দেখলেন এসে?
মিষ্টি দোকানে যারা মিষ্টি টিষ্টি থাকে এইগুলো, আর সরঞ্জামপাতি।
সিলিন্ডার ব্লাস্টের আওয়াজ পেয়েছিলেন আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তিন চারটা ফ্রিজ ফ্রিজ সব গেছে সব।
বাজারে এমন ঘটনা, কি বলবেন, কি দেখলেন এসে?
আমি যখন ভোর চারটের সময় খবর পাই, আমি এসে দেখি এই হরিনায়ক এবং স্বপন নায়কের দোকান পুরো ভস্মীভূত হয়ে গেছে। আমরা মনে করছি এই মানে কারেন্টের শর্ট সার্কিট হয়ে মানে কারেন্টের শর্ট সার্কিট হয়ে আগুনটা লেগেছে। মানে প্রথমে ডিপ ফ্রিজগুলো ফেটেছে, তারপরে গ্যাস সিলিন্ডার ফেটে যাওয়ার পরেই আগুনটা ছড়িয়ে যায়। এবং তখন দামোদরপুর গ্রামে সতীশ দাস, উনি দুর্গাবাসে পানের পোটলা দিতে এসেছিলেন, তখনই ও দেখে একটা দোকান ফুসন মানে স্বপন নায়কের দোকান যখন পড়ে গেছে, ওর বাড়িতে খবর দেওয়ার পরে এসে দেখে যে হরিনায়কের দোকানটাও জ্বলছে। তখন ওরা মেশিন নিয়ে এসে কিছুতে দমকল বাহিনীকে খবর দেয়, তখন পুরো ভস্মীভূত হয়ে গেছে। তারপরে আগুন ছড়িয়ে যাওয়া যাতে না যায় দমকল এসে বন্ধ করেছে এবং আর দোকানগুলো বেঁচে গেছে। আমরা এসে দেখি হঠাৎ হতাশ এখানকার মানুষজন সবাই এই দুটো দোকান পড়ার ফলে তিনটে দোকান আর একটা কি দাস, ওই কি দাসের দাসের ছেলের দোকানটাও ভস্মীভূত হয়ে গেছে। তিনটা দোকান মোট ভস্মীভূত হয়ে গেছে আর কি। এখানকার মানুষজন সবাই এসে দেখে মানে শোকে আহত হয়ে গেছে। এরা বলছে যে এই দোকানটা আমাদের এখানে খুব জনপ্রিয় ছিল এবং সবাই মিষ্টি দোকানের মালপত্র কিনতেন। এই দোকানে ভস্মীভূত হয়ে যাওয়ার ফলে সবাই শোকা শোকে আহত হয়ে গেছে।
আপনি আগে বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ছিলেন, এই এত বড় দোকান বালকবাড় বাজারে, সেখানে ফায়ার সেফটি বা বিদ্যুতের যে সংযোগ সঠিক রাখা, সেগুলো কি রাখা বেশি প্রয়োজন ছিল বলে মনে করছেন?
শোকা কেন বিদ্যুৎ ফায়ারের ওরা মানে বেশি দিনের দোকান তো, ওরা ওরা সেসব বিষয়ে ওরা কিছুই করে না। কেন সেফটি করার জন্য অনেক কিছু থাকতো, এরা দোকানে লোক থাকতো, কিন্তু দু বছর ধরে কেউ দোকানে থাকে না। দোকানে না থাকার জন্য এই ঘটনাটা ঘটলো। যদি দোকানে মানুষজন থাকতো, মানে ঘুমানো যেত, তাহলে কিছুটা বেঁচে যেত আর কি।
আপনার নাম?
আমার নাম মদন মোহন গিরি।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.